ছেলেদের সবচেয়ে বড় শত্রু তার নিজের বউ। কারণ জানতে চাইলে ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন, আপনাদের অনেক উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়ির বউ, তুমি না বাড়ির বউ, জানো না মুখ বন্ধ রাখতে হয়, সবার কথার জবাব দিতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি জোরে হাসতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের স্বপ্ন বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না বেশি বাড়ির বাইরে যেতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না আবদার বলে কিছু থাকতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না সবার অনুমতি নিয়ে চলতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না সবার শেষে নিজেকে খেতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বাড়ির বাইরে থেকে কেউ এলে প্রণাম করতে হয়। তুমি না বাড়ির বউ, জানো না বেলা অবধি ঘুমোতে নেই। তুমি না বাড়ির বউ, জানো না নিজের ইচ্ছে বলে কিছু থাকে না। এক কাজ করবেন, কোনো অশিক্ষিত মেয়েকে বাড়ির বউ করবেন, কারণ কোনো শিক্ষিত মেয়ে আপনাদের এইসব শর্ত মানতে পারবে না। বাড়ির বউ চান নাকি হাতের ইশারায় চলা কোনো রোবট? আমার সাথে যে মেয়েরা একমত তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, যাতে করে সব মেয়েরা রুখে দাঁড়াতে পারে। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রী।